আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমি শিমুল শেখ। আমরা অনেক দিন একটা জিমেল ব্যবহার করার পর পাসওয়ার্ডগুলো অনেকেই মনে রাখতে পারি না, তার জন্য এই ভিডিওটা করা। এই পাসওয়ার্ডগুলো আপনারা কীভাবে চেঞ্জ করবেন বা পাসওয়ার্ডগুলো আপনারা কীভাবে দেখবেন, তার জন্য এই ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয় ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, আপনার বন্ধুকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি আমরা চলে এলাম হোম গ্যালারিতে। হোম গ্যালারিতে যাওয়ার পর আমরা জিমেলে চলে যাব। জিমেলে যাওয়ার পর এই যে ডাইন পাশে যে আইকনটা দেখতেছেন, এটা বোধহয় একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনার সব কয়টা জিমেল চলে আসবে। সেখান থেকে আপনার জিমেলটা আপনি সিলেক্ট করে নেবেন। আমার এই জিমেলটারে আমি পাসওয়ার্ড চেঞ্জ করব। এখন আমি ম্যানেজ your Google account এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা একবার নিচে চলে আসব। নিচে আসার পর এই যে সিকিউরিটি নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা আবার নিচে চলে আসব, যে পাসওয়ার্ডে একটা ক্লিক করব। পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে আমরা আমাদের পাসওয়ার্ডটা লিখে নিব। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। লাস্টে একটা ক্যাপিটাল লেটার লিখে দিব, এই ডলার চিহ্ন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর সেম এই পাসওয়ার্ড এখানে লিখে দিব। তারপরে আবার সেম একটা ডলার চিহ্ন দিয়ে দিব, বা আপনি চাইলে অন্য কিছু দিতে পারেন। আমি ডলার চিহ্নটা দিয়ে দিলাম। এখন চেঞ্জ your পাসওয়ার্ডে একটা ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। এখানে একটা ক্লিক করে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাচ্ছি না বিধায় আমি এখানে ক্লিক করলাম না, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। আর পাসওয়ার্ডটা হতে হবে 8 সংখ্যার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।